আপনারা ব্রিটিশ শাসনের কথা শুনেছেন। ব্রিটিশ আমল দুশো বছর পরাধীন ভারতবর্ষ, কিভাবে অত্যাচার করেছিলেন ব্রিটিশরা, সেই অত্যাচারের কথা আপনারা শুনেছেন, সেই শাসনের কথা আপনারা শুনেছেন। এবার কি তাহলে পার্শ্ব শিক্ষকদের উপরও ব্রিটিশ শাসন চলছে? অবশ্যই আমার এই বক্তব্য নিয়ে তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু সব থেকে বড় কথা সরকারপন্থী নেতৃত্বরা চুপ। কিন্তু প্রশ্ন উঠেছে কেন, যেখানে রাজ্যের এক একটি স্কুলে পার্শ্ব শিক্ষকদের উপর চাপ বাড়ছে, পার্শ্ব শিক্ষকদের উপর জুলুম হচ্ছে, অন্যায় হচ্ছে, সে পার্শ্ব শিক্ষকরা নিজের যে কাজ শুধুমাত্র সেই কাজ করতে চাইছেন। যখন তারা বাড়তি কাজ, বাড়তি চাপ নিতে অস্বীকার করছেন, তখনও তাদের প্রধান শিক্ষিকা শিক্ষা দপ্তর থেকে তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। ঠিক অপরদিকে নির্বাচন কমিশনের যে ডিউটি, বিএলও ডিউটি, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ চুক্তিভিত্তিকদের এই ডিউটি দেওয়া যাবে না, সেখানেও পার্শ্ব শিক্ষক তথা শিক্ষিকাদের উপর জোর জুলুম করা হচ্ছে। একজন শিক্ষিকা বিএলও ডিউটি নিতে না চাইলে প্রধান শিক্ষক তাকে অ্যাটেন্ডেন্সে সই করতে দিচ্ছেন না। ঠিক অপরদিকে আপনারা দেখেছেন, এর আগেই আপনাদেরকে আমরা ভিডিওতে দেখিয়েছি নদিয়ার ঘটনা। সেই ঘটনা তো পাঁচজন স্কুল শিক্ষিকাকে সই করতে দেননি প্রধান শিক্ষিকা। অবিলম্বে তারা এসআই অফিসে যান, নেতৃত্ব দেয় মাননীয় ভগীরথ ঘোষ মহাশয়। অবশেষে এসআই বলেন যে আজকে তাদেরকে সই করতে দেওয়া হয়নি, আগামী সোমবার তারা সেই সই করবেন অ্যাটেন্ডেন্সে। অর্থাৎ অত্যাচার চলছে এবং জয় পার্শ্ব শিক্ষকদের। ঠিক একইভাবে যে ঘটনা ঘটেছে মুরগাবেড়িয়া নজরুল বিদ্যাপীঠের যে ঘটনা আপনারা আপনাদেরকে দেখাবো আমরা সরাসরি। সেখানে একজন পার্শ্ব শিক্ষিকা তিনি বিএলও ডিউটির চিঠি নিতে অস্বীকার করায় হেডমাস্টার তাকে অ্যাটেন্ডেন্সের খাতায় খাতায় সই করতে দিচ্ছেন না। প্রশ্ন উঠেছে, একজন হেডমাস্টার কি বলতে পারেন নির্বাচনের কাজ করাতে কাউকে বাধ্য? একজন এসআই, একজন শিক্ষা দপ্তর কি কাউকে বলতে পারেন কোনো শিক্ষককে, সে হোক চুক্তিভিত্তিক, সে হোক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, সে হোক সমগ্র শিক্ষা মিশনের কর্মী, কোনো শিক্ষা দপ্তর কি বলতে পারেন যে আপনি নির্বাচনের কাজ আপনাকে করতেই হবে, না করলে আপনার চাকরি থাকবে না, অ্যাটেন্ডেন্সে সই করতে দেব না দেব না? বন্ধুগণ, আপনারা দেখুন সেই ভিডিও, সেখানে হেডমাস্টার জোর জুলুম করছেন যে না, যদি বিএলও ডিউটি না করে সেই ম্যাডাম পার্শ্ব শিক্ষিকা, তাহলে তাকে অ্যাটেন্ডেন্সে সই করতে দেওয়া হবে না। এক কথায় চাকরির সিকিউরিটি কি? যদিও ষাট বছরের তাদের ইয়ে রয়েছে, কাজের স্থায়িত্ব রয়েছে, কিন্তু তা সত্ত্বেও হুমকি ধমকি অপমান করা হচ্ছে। আসলে একদিকে যখন বঞ্চনায় জর্জরিত পার্শ্ব শিক্ষক সমাজ, সেখানে বাড়তি চাপ, বাড়তি কাজ তারা করতে নারাজ, একই সঙ্গে বিএলও ডিউটিতেও কারো কারো অমত রয়েছে তার উপর জোর করে তাদেরকে বিএলও ডিউটির চিঠি নিতে বাধ্য করছে হেডমাস্টার। হেডমাস্টারের কি এই ভূমিকা আদৌ গ্রহণযোগ্য? এবং কোথাও দেখা যাচ্ছে বিএলও ডিউটি করতে বাধ্য করা হচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে যে পার্শ্ব শিক্ষককে না জানিয়েই তাকে বিএলও ডিউটি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ একদিকে ঘাড় ধাক্কা, অন্যদিকে জোর জুলুম, হচ্ছেটা কি? কিভাবে পার্শ্ব শিক্ষক সমাজের প্রতিবাদ করবেন? কেন সরকারপন্থী নেতৃত্বরা চুপ চুপ রয়েছেন? এর একটা প্রতিকার চাই। একত্রিতভাবে এর বিরুদ্ধে লড়াই করা উচিত পার্শ্ব শিক্ষকদের, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের, যেখানে প্রধান দাবি রয়েছে এই মুহূর্তে অবিলম্বে ভাতা বৃদ্ধি করতে হবে। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আর সংসার চলছে না, ঠিক ভাতা বৃদ্ধির কোনো খবর নেই, ভাতা বৃদ্ধি ঘোষণা আদৌ হবে কিনা সেই বিষয়ে যখন আশঙ্কা দেখা দিয়েছে, অনেকে সন্দেহ প্রকাশ করছেন, ঠিক ঠিক অপরদিকে জোর জুলুম কিন্তু বেড়েই চলেছে। দেখুন আপনারা সরাসরি সেই ভিডিও, এবং ভিডিও দেখার শেষে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।
আমাদের মনে হয় না, ঠিক আছে?
না না, আপনি আপনি আরে উকিল আজকে আপনাকে আপনার মতো বলবে, আমাকে আমার মতো বলবে, তো বললে হবে না।
হ্যাঁ, হুম হুম হুম। তাহলে এখন কি করতে হবে বলেন? এ চিঠি নেবে না, যেটা আমাদের মানে সংগঠনের এবং সমস্ত দিক থেকে যে চিঠি নেবে না, এবার আপনার দিকে কি কি করতে হবে?
হ্যাঁ সে ঠিক আছে, ওই দুটো পদ্ধতি বললাম আমি।
হ্যাঁ,
হয় রিফিউজ লেটার একটা দিয়ে দেবেন যে আমি সাদা কাগজে লিখে দিতে পারেন, সাদা কাগজে আপনি করতে না করতে না, সাদা কাগজে লিখে দিতে পারেন যে রিফিউজাল আমি ব্যাস ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসুবিধা কিছু নেই, তাহলে আমি অ্যাটেন্ডেন্স দিতে পারবো না, আপনি অ্যাটেন্ডেন্স কেটে দিন।
না ওটাও দিতে বারণ করেছে। হ্যাঁ, না ওটাও বারণ করেছে, কোনো কিছু লিখিত দিতে বারণ করেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি তাহলে অ্যাটেন্ডেন্স করতে দেবেন না বলছেন, তাই তো?
না
একদম ফাইনাল, পরে আর উল্টাবেন না তো?
ফাইনাল ফাইনাল। আমার আবার আপনি কেন এর মধ্যে ঢুকছেন? এই ব্যাপারটা না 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 আপনি না সংগঠনটা সংগঠন
না, আমাকে তো ঢুকতে হবে, আমাদের সংগঠনের ব্যাপার রয়েছে, সংগঠনের।